একদিন ম্যাডম্যাক্স ঘুরতে ঘুরতে বরফের দেশে চলে যায়, আর বরফের দেশে গিয়ে সেখানে বরফি ভাল্লুককে দেখতে পায়। আর বরফের ভাল্লুকের চেহারা ছিল অনেক ভয়ঙ্কর, কারণ তার ছিল ধারালো অনেক বড় বড় নখ আর ধারালো দাঁত আর রক্তের মতো লাল লাল চোখ, যা দেখে ম্যাডম্যাক্স অনেক ভয় পেয়ে যায়। এরপর ভাল্লুকটি তাকে বলতে থাকে, এই ম্যাডম্যাক্স, তুমি আমার দেশে চলে এসেছো আর এসে অনেক অপরাধ করেছো, আর এখন তুমি যদি বাঁচতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, তবেই তুমি বাঁচতে পারবে। আর একটি ধাঁধারও যদি ভুল উত্তর দিয়ে দাও তাহলে আমি তোমাকে এখানেই খেয়ে ফেলবো। এরপর ম্যাডম্যাক্স সেই রাক্ষসে ভাল্লুকের কথায় রাজি হয়ে যায়। এরপর সেই রাক্ষসে ভাল্লুকটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন দেশে প্রথম চিড়িয়াখানা তৈরি করা হয়েছিল? তো ছোট্ট বন্ধুরা, বলো তো এ ধাঁধার সঠিক উত্তরটি কি হবে? এ ধাঁধার সঠিক উত্তরটি হলো চীন। ম্যাডম্যাক্স রাক্ষসে ভাল্লুকের প্রথম ধাঁধার সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর রাক্ষসে ভাল্লুক তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, পাখি কিন্তু ওড়ে না, মানুষ তার সাথে দৌড়েও পারে না। তো ছোট্ট বন্ধুরা, বলো তো এ ধাঁধার সঠিক উত্তরটি কি হবে? এ ধাঁধার সঠিক উত্তরটি হলো উট পাখি। ম্যাডম্যাক্স ভাল্লুকের রাক্ষসের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর রাক্ষসে ভাল্লুকটি তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, মুখ দিয়ে বমি করে রক্ত তার কালো, বিদ্বানের কাছে কদর তার বড়। তো ছোট্ট বন্ধুরা, বলতো এ ধাঁধার সঠিক উত্তরটি কি হবে? এ ধাঁধার সঠিক উত্তরটি হলো কালো কালির পেন। ম্যাডম্যাক্স রাক্ষসে ভাল্লুকের তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয় আর ম্যাডম্যাক্স সেখান থেকে চলে যায়। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ধাঁধার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো।